গলার জন্য কর্নারটা দেখা যায়, ইটের কর্নার, যে কায়দায় তুললে ভালো হয় গাছগুলো। হ্যাঁ, কি কি নষ্ট হয়েছে,
ভয়ঙ্কর অবস্থা। আজকে যে হুমকির মুখে ছিল জায়গাটি, সেটা কোনো রকমে ঠেকানো গেছে। আর একটু হলে এই গরুর খামারটি পড়ে যাওয়ার পুরো চান্স ছিল। অলরেডি ফলদায়ক এই সুন্দর গাছগুলো সব ভেঙে পড়ে গেছে। আর সরকারি রাস্তাটির অস্তিত্ব এখন এখানে নাই। মনে হচ্ছে কোনো পাহাড়ি অঞ্চল এবং গভীর খাদের নিচে চলে এসেছি। আসলে ব্যাপারটি এরকম নয়। প্রবল বর্ষায় অতিরিক্ত পানির চাপে যে সিস্টেমটা করা ছিল পানির জন্য এখানে পাইপ দিয়ে, সেটা পর্যন্ত ধসিয়ে নিয়ে গেছে। আর একটু নিচে নামলে ব্যাপারটা আরো পরিষ্কার হবে।
পাইপ দেওয়া আছে সেটাও উপরে ই করে পাইপটা দেওয়া আছে সেটাও।
ভেতরে যে পরিমাণ গভীর হয়ে গেছে, এটা আসলে একটা ভয়ঙ্কর অবস্থার রূপ দিয়েছে। এখানে নামতেও গা ছমছম করে, কখন জানি এটা পড়ে যায় এরকম অবস্থা। দেখেন একেবারে শূন্যের উপরে আছে এই গরুর খামারটি এবং শিকড় উপড়ে পড়ে আছে যে বড় বড় গাছগুলো। আর এইখানেই আগেই সিস্টেম করা ছিল, এই যে যে পাইপ দেওয়া রয়েছে, এই পাইপের এখানে সিস্টেম করা ছিল পানি নিষ্কাশনের ব্যবস্থা, যেটা এই পুকুরে যে পড়তো। কিন্তু সেই সিস্টেমটা পুরো ভেঙে পড়ে, এত বেশি পানির চাপ যে বলা যায় না। কারণ এখানে পার্শ্ববর্তী এলাকায় মোকাররম ভাইদের বিশাল জমি এবং সেখানকার জমে যাওয়া বিশাল পানি এবং মাদ্রাসার পানি সব ঢল নামে হচ্ছে এই জায়গাটা দিয়ে, আর তারই ফলস্বরূপ আজকের এই পরিস্থিতি। আসলে এ ব্যাপারে ব্যক্তিক জায়গা থেকে সবার সচেতন হতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ সবাই মিলে সম্মিলিতভাবেই এই অতিরিক্ত পানির চাপ সামলানো সম্ভব, কোনো একক ব্যক্তির পক্ষে সম্ভব নয়। এই জন্য যার যার জায়গা থেকে সচেতন হলেই কেবল রুখে দেওয়া যাবে এই ভয়াল স্রোতের থাবা বা যখন অতিরিক্ত পানির চাপ আসে তার হুঙ্কার। ভাই, তাকে গাছগুলো কি করবেন? গাছগুলো কি করবেন?
কাটছি পরবর্তীতে।
আপনি কিন্তু সাবধানে করেন, ওখানে তো আসলে একটু পিচ্ছিল হলে কিন্তু বিপদ হয়ে যাবে। ধরবো নাকি? হ্যাঁ,
এই দড়িটা একটু খুলে দেওয়ার জন্য মনে হচ্ছে।
আবার কিন্তু বৃষ্টি হবে ভাই, বুঝছেন?
এই জন্য
খুব খারাপ অবস্থা, 2 দিন এরকম থাকবে।
থেকে ব্যবস্থা নিতে হবে, না নিলে এই গোয়াল নেমে যাবে।
হ্যাঁ, রাইট।
পাশে পারে সাহসী লোক।
এটা একটি সরকারি রাস্তা, ওই বুড়ি ভৈরবে গেছে, এখান থেকে কয়েকশো গজ দূরে। আর এই যে রাস্তা ভেঙে চুরে শেষ। মূলত যেখানকার পানির প্রাদুর্ভাবে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এই যে এখানে যে বেঁধে দেওয়া হয়েছে এই মাদ্রাসার মাঠ। আর ব্যাংক ডাকা এই দাউদ মামার বেড়, বিস্তৃত জায়গার পানি। এই দুইটা জায়গার পানি আসলে বিস্তৃত আকারে শেষ পর্যন্ত ওপাশ দিয়ে এপাশ দিয়ে বেয়ে যে ওই কোনায় যে জমে আর কি।